সাহাবাবুলনি রাসুলুল্লাহ আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিষ্ণুনি বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমামার সাথে ভালো আচরণ করো বিষ্ণুবি সুমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ঈমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে উসাল রাদি আল্লাহ চালান বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সোমামার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন

একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী এভাবে সোমামার কাছে যেয়ে যে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার আপায়ুন দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের দ্য বিউটিস অফ ইসলাম ইসলামের সুমহান বাণী সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষ তাকে আপায়ুন শের বিষ্ণুবি বললেন সাহাবীদেরকে যাও এবার সুমামার হাতের পায়ের রশি দুটো খুলে দাও সাহাবারা তর্ক জুড়ে দিলেন লা ইয়া করবেন না তো ভয়ংকর ভয়ংকর খুনী কি হয়ে যায় বিষ্ণুবি বললেন না তার হাতে পায়ের রশিগুলো খুলে দাও সাহাবারা তার হাতে দিল সুমামা মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামামায় ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল গোয়ার পানি দিয়ে তিনি কোশল করলেন সুবানালা পড়েন

احسان দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কালেও জয় করা যায় না আওয়াজ করে বলে ঠিক এবার সুমামা দাঁড়িয়ে বলে ওগো নবী আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শোনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোনো চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোনো চেহারা আমার কাছে আর নাই ও নবী আজকের দিনের আগে ইসলাম ধর্মের যে নিকৃষ্ট অপছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের যে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই নবী আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোনো শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোনো শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড়টিলার গম বেচতো কি বেচতো তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সুবহানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্ব নবীর কাছে আসলেন এসে বললেন মুহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমামারে বলো সে আবার

ওয়াহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন তোমরা আল্লাহর রাস্তায় দান করবে আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি ইহসান করবে কারণ ইহসানকারীদেরকে আল্লাহ বড় ভালোবাসে সুবহানাল্লাহ পড়েন আবার সূরা আর-রহমানে আল্লাহ বললেন হাল জিনসাউ ইহসানি ইল্লাল ইহসান রম বি কুমার দুগলি বা একসানের প্রতিদান হিসেবে একসানি হয় বিশ্বনবী সোমামার প্রতি যেমন একসান করেছেন সোমামা ঠিক তেমন একসান ফিরিয়ে দিয়েছে এটি কিনা বলেন তাহলে এক নম্বরে হচ্ছে আদ ন্যায় বিচার দুই নম্বরে সবাই বলে বিশ্ব নী বলেন মানে কি জানো নাকি বললেন কে বলেন মানে কি

এমন ভাবে নামাজে দাঁড়াও অভাব এটাই শেষ ন তাহলে নামাজে একাক্রতা বাড়াই দিবে কে ফলে এবার এহসান আমাদের অর্জিত হবে আর মহামারাতে হলো বিশ্ব নী তাআলা

ওর নাক কেটে ফেলতে পারবেন তার অঙ্গেন যখন জবাই করবে তখন জবাই করবেন করবো জবাই ওইখানে আচ্ছা কুরবানির দিন আমরা পশুগুলো কি করি বলেন সবাই আওয়াজ করে জবাই জবাই মানে তো এটার মেরেই ফেলতেছি একটু করে তো টুকরো টুকরো করে গোস্ত গুলো খাবো এটা এটার তো খাবো এটা তো মেরেই ফেলবে বিশ্ব নেই বলে না জবাইয়ের মধ্যেও মুমিনের জবাইয়ের ভেতরেও এহসানের পরশ থাকা চায় যখন জবাই করবে প্রাণীটাকে হাত পাটাট করে বেঁধে নাও ছুরিটাকে শার্পেন করে নাও ধারালো করে নাও যাতে অল্প সময়ে জবাইটা হয়ে যায় প্রাণীটা যাতে কম কষ্ট পায় সুবহানাল্লাহ পড়ে দিস ইজ কল্ড ইহসান আল্লাহ তাআলা যেমন আদলের আদেশ করেছেন ন্যায় বিচার জাস্টিস এনশিওর করতে বলেছেন সমাজে এহসানের ব্যবহার এহসানের অনুশীলন তিনি করতে বলেছেন এজন্য মুমিনের প্রতিটি কাজে আমার চট্টগ্রামের ভাইরা আমার দিকে তাকান খেয়াল করে শুনুন মুমিন জীবনের প্রতিটি কাজে এহসানের পরশ থাকা যায় আমরা যেন আমাদের পরিবারের প্রতি এহসান আমরা যেন আমাদের কর্মচারীদের প্রতি এহসান করি আমরা যেন আমাদের কলিকদের প্রতি আহসান করি আমরা যেন আমাদের ভাইদের প্রতি আহসান করি মুমিন জীবনের প্রতি কাজে আহসানের পরশ থাকার দরকার আছে না নাই কথা বুঝতে পেরেছেন তাহলে আল্লাহ তাআলার তিনটা আদেশ ছিল কয়টা গেল প্রথমে কি ছিল আদল দুই নম্বরে তিন নম্বরে রব্বুল আলামিন বললেন ওয়া ইতা ইদিল কুরবা নিকটাত্মীয়দেরকে দান করো নিকটাস্তীয়দের কে দাও যারা তোমাদের ব্লাড কানেকশনের আত্মীয় তাদেরকে তোমরা দাও এখানে জেনারেলি বললেন দাও কি দিব সেটা তিনি এখানে বলেন নাই সেটা তিনি সুরাতুল ইসরার মধ্যে বলেছেন আল্লাহ বলেন বলেন বা দি ডাল ফোন নিকট আস্তেদেরকে তাদের অধিকার তাদের প্রাপ্য তোমরা বুঝিয়ে দাও দেখেন একটা শান্তির সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ গঠনের জন্য আল্লাহ তালা বেশি না মাত্র তিনটা অর্ডার তিনটা বর্ডিক তিনি জারি করেছেন এক নাম্বার সুশাসন ন্যায় বিচার দুই নাম্বার এহসান তিন নাম্বার নিকটাত্মীয় যারা কাছে তোমার ভেরি ক্লোজ রিলেশনশিপে আছে তাদেরকে দাও দাও দিলে বাড়িয়ে দেয় অনেকে দিতে চায় না কৃপণতা করে দিলে বাড়াই দেয় অমিয়া মদিনার মধ্যে সব চাইতে গরিব সাহাবি ছিল বেলাল রাদিয়াল্লাহ জালানহু ওনার এন্টায়ার অ্যাসেট সম্পদের পরিমাণ কত দূর জানেন একটা লুঙ্গি বেলাল রাদিয়াল্লাহ জালানহু ওনার টোটাল ওয়েলথের এস্টিমেশন হচ্ছে মাত্র একটা লুঙ্গি একটা লুঙ্গি টোটাল ওয়েলথ এস্টিমেশন টোটাল সম্পদের পরিমান বেলাল রাজি আল্লাহ কি ছিলাম প্রিয় ভাইয়েরা দিলে কমে না দিলে বাড়ে অনেককে ধরে রাখে নতুন কিছু নিতে পারে না হাত দিয়ে যেটা ধরে রেখেছেন এটা দিয়ে দেন বড় একটা ধরার সুযোগ পাবেন ঠিক রাব্বুল আলামিন বললেন তিন নাম্বার আদেশ হলো তোমাদের প্রতি সমাজটারে কেমন করে মানবিক সমাজ সুন্দর সমাজ গড়বা তিন নাম্বার আদেশ হলো ওয়াআতিদাল কুরবা হাক্কা নিকট তাদের প্রাপ্য বুঝিয়ে দাও এই নিকট আত্মীয়দেরকে তাদের অধিকার বুঝিয়ে দেওয়া প্রাপ্য বুঝিয়ে দেওয়াতে আমাদের গাফলতি আছে না নাই অনেকে দেখবেন অনেক আল্লাহওয়ালা

এজন্য আল্লাহ তালা বলেন কারো অধিকার যদি কেউ নষ্ট করে ওই সমাজটা মানবিক সমাজ কর্ষীন হতে পারে না এজন্য তিন নম্বর আল্লাহ বললেন ওয়া ইতা ইদিল কুরবান নিকট আত্মীয়দেরকে দাও কি দিবা তাদের অধিকার দিয়ে দাও বোনের অধিকার বুঝিয়ে দাও মেয়ের অধিকার বুঝিয়ে দাও ফুফুর অধিকার বুঝিয়ে দাও দেখবেন অনেক মায়েরা ছেলের পাতে মুরগির রান দেয় মেয়ের পাতে দেয় মুরগির ঠ্যাং তো মেয়ের কি মুরগির রান খেতে মনে চায় না মানে যায় না এমনটা করা যাবে না নিকট আত্মীয়দেরকে অধিকার দিয়ে দাও নিকট আত্মীয়র সাথে সুসম্পর্ক রাখো আদেশটা কার এজন্য প্রিয় ভাইরা জীবনে যদি বারাকা অর্জন করতে চান নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতে হবে তাদের জন্য উপহার পাঠাতে হবে বিশ্বনবী বলেন লা ইয়াদখুল জান্নাতা কাতে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে দেয় সে কালেও আল্লাহর জান্নাতে ঢুকবে না আপনি কি এটার সহজ হাতি